ভোটযুদ্ধে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ভোটযুদ্ধে এমন একটি চরিত্রের কাছে আমরা এসেছি যিনি এই ভোটে কোনো দলের, রাজনৈতিক দলের প্রার্থী নন, কিন্তু তা সত্ত্বেও তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র। আমাদের সঙ্গে রয়েছেন tathagata roy, দুটি রাজ্যের রাজ্যপাল এবং bjp র বরিষ্ঠ নেতা। তথাগতবাবুর কাছে আমার প্রশ্ন যে এবারে লোকসভা নির্বাচন নিয়ে আপনি কি ভাবছেন, আপনার ভাবনা চিন্তা কোন দিকে যাচ্ছে?
এ তো খুব বড় জেনারেল প্রশ্ন হয়ে গেল যে এবার লোকসভা নির্বাচন নিয়ে আমি কি ভাবছি। আমি স্বাভাবিকভাবেই bjp র সমর্থক। এই দলটা আমি গত 30 বছর ধরে করেছিলাম, তারপরে রাজ্যপাল হয়ে গিয়েছিলাম, তারপরে সমর্থক আছি। এখন দলের মধ্যে আমার কোনো সক্রিয় ভাবনা নেই। আমি স্বাভাবিকভাবে চাইছি যে bjp ভালো ফল করুক এবং নিঃসন্দেহে তা করবেও। এখন পর্যন্ত যেভাবে দলটা চলেছে, নির্বাচনটা চলেছে, তার মধ্যে অন্তত একটা জিনিস বোঝা যায় যে 2019 সালে যে লোকসভা নির্বাচন হয়েছিল সেখানে bjp 18টা আসন পেয়েছিল। সেটার থেকে তো তৃণমূলের অনেক পতন হয়েছে। তখন তো তৃণমূল এত কেলেঙ্কারিতে নিমজ্জিত হয়নি। কয়লা চুরি, রেশন চুরি, চাকরি চুরি, পুরো প্রতিষ্ঠানের চাকরি চুরি, গরু চুরি, ত্রিপল চুরি, পায়খানা চুরি, এত এসব তো হয়নি তখন। অতএব এসবের একটা তো প্রতিক্রিয়া হবেই। তৃণমূল প্রাণপণ চেষ্টা করছে অন্য সমস্ত সব উন্নত প্রযুক্তি লাগিয়ে এটাকে আটকানোর জন্য, কিন্তু তাতে মানুষের মন ঘুরবে না। আমার বিশ্বাস bjp গতবার যে ফল করেছিল তার চেয়ে ভালো ফল করবে।
অর্থাৎ তথাগতবাবু বিশ্বাস করেন যে bjp গতবারের থেকে ভালো ফল করবে, কিন্তু আপনি অনেকগুলো দুর্নীতির কথা বললেন, একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী এবং নানান ধরনের প্রকল্প তিনি নিয়েছেন মানুষের জন্য, সেগুলো কি কোনো কাজই করবে না তাহলে?
এগুলো তো 2-3 মাস চলবে। রাজ্য তো ধারে নিমজ্জিত, রাজ্য ধারে নিমজ্জিত, ধার নিয়ে নিয়ে রাজ্য একেবারে বিকিয়ে বসে আছে। এগুলো 2-3 মাস চলবে তো। এটা কি রাজ্যবাসী জানেন না? খুব ভালোভাবে জানেন। এই জিনিসটাকে আরো পরিষ্কার করে বলা দরকার এবং কে না বললেও রাজ্যবাসী জানেন যেটা চলবে না। এটা কি করবে? আর এইগুলো করে উনি রাজ্যটাকে একটা ভিখিরির রাজ্যে পরিণত করছেন। শিল্প শিল্প করে প্রতি বছর ডিসেম্বর মাসে একটা কুনাট্য করেন, সেটাতে আদানি থেকে আরম্ভ করে সমস্ত লোকেদের ডেকে আনেন। একটা শিল্পপতিকেও পশ্চিমবঙ্গকে ছুঁয়েও দেখে না। মাঝে মাঝে চপ আর তেলে ভাজা এই সমস্ত উল্টোপাল্টা কথা বলেন। তো এখন শেষ পর্যন্ত কি রাজ্যটাকে উনি একটা ভাতাজীবী ভিখিরির রাজ্যে পরিণত করতে চান?
একটা কথা তথাগতবাবু বললেন, অলিক কুনাট্য রং বঙ্গে মজে লোকে রাড়ে বঙ্গে, অর্থাৎ এই যে কবিতার কবিতা সেটা যেন বাস্তব হতে চলেছে তথাগতবাবুর ভাষ্য অনুযায়ী। আরেকটি প্রশ্ন আপনাকে না করে পাচ্ছি না, সন্দেশখালি নিয়ে ইতিমধ্যে একটা শোরগোল উঠেছে এবং সন্দেশখালিতে বলা হচ্ছে যে bjp ইচ্ছাকৃতভাবে সন্দেশখালির তরুণীদের দিয়ে ধরনের কথাবার্তা বলিয়েছে, আপনি কি বলবেন?
খুব সঙ্গত প্রশ্ন। অর্থাৎ শাহজাহান একজন মহাত্মা। বস্তুত এই সন্দেশখালির ব্যাপারটা সামনে আসার আগে মমতা কিন্তু ক্যামেরায় বলেছিলেন যে ও কিন্তু মানুষের জন্য অনেক কাজ করে, ও কিন্তু সমাজসেবক। এবং তারপরে যখন সুপ্রিম কোর্টে গেলেন তখন সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট জিজ্ঞেস করেছিলেন, রাজ্য সরকার এত টাকা খরচ করে সুপ্রিম কোর্টে একটি ব্যক্তিকে ডিফেন্ড করতে কেন এসেছেন? এই সন্দেশখালির যে শাহজাহান, শেখ শাহজাহান, তাকে কেন ডিফেন্ড করতে একটা রাজ্য সরকার এরকম দাঁড়িয়ে বসে এখানে এসে সুপ্রিম কোর্টের সামনে পড়েছে? কোনো সদুত্তর দিতে পারেননি। অর্থাৎ সন্দেশখালিতে কেলেঙ্কারি হয়েছে, ধর্ষণটা নিয়ে এরা তর্ক তুলেছে, আর লোকের যে জমি নোনা জলে প্লাবিত করে দিচ্ছিল, সেই তারপরে সেই জমি কেড়ে নিচ্ছিল, সে তার ফলে আর তাতে চাষ হবে না, সেটা নিয়ে কি হলো? চাকরি চুরি নিয়ে কি হলো? পুরসভার চাকরি চুরি নিয়ে কি হলো? কয়লা চুরি, রেশন চুরি, গরু চুরি, এগুলো নিয়ে কি হলো?
একটা প্রশ্ন উঠে যায় যে বিধানসভা ভোটের সময় তৃণমূলের বিরুদ্ধে নানান অভিযোগ ছিল, কিন্তু বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেস যথেষ্ট ভালো ফল করেছে এবং bjp 77টা আসন নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে। এই সম্পর্কে কি মনে হচ্ছে লোকসভা ভোটে তার পুনরাবৃত্তি হতে পারে?
বিধানসভা ভোট আর লোকসভা ভোট যে এক নয়, এটা এমনি পশ্চিমবঙ্গে এই অতিরিক্ত রাজনীতিকৃত রাজ্যে মোটামুটি ছোট বাচ্চা ছেলেরাও জানে। দ্বিতীয় কথা হচ্ছে যে 2021 সালে bjp র তরফে এমন কিছু ভুল পদক্ষেপ নেওয়া হয়েছিল যার ফলে এই জিনিসটা হয়েছে। সেই সময় আমি সবিস্তারে এটা বলেছিলাম, সে বিষয়ে আর পুনরাবৃত্তি করতে চাই না। সেটা এবার হওয়ার কোনো সম্ভাবনা নেই। অতএব bjp র ফল আগের চেয়ে অনেক ভালো হবে।
bjp বলছে 35টির বেশি আসন পাবে, আপনি কি বিশ্বাস করেন যে 35টির বেশি আসন পাওয়া তাদের পক্ষে সম্ভব হবে?
আমি তো কোনো সংখ্যা বলিনি, bjp বলে থাকতে পারে, সেটা bjp কে জিজ্ঞেস করুন। আমি তো কোনো সংখ্যা বলিনি। আমি বলেছি 2019 সালে যা পরিস্থিতি ছিল তার চেয়ে পরিস্থিতি bjp র পক্ষে অনেক অনেক বেশি অনুকূল।
তৃণমূলের নেগেটিভ না bjp র পজিটিভ?
আজকে ভারতে নরেন্দ্র মোদী ছাড়া অন্য কোনো প্রধানমন্ত্রী মানুষ কল্পনাই করতে পারেন না। নরেন্দ্র মোদী যদি প্রধানমন্ত্রী না হন তাহলে কে প্রধানমন্ত্রী হবে? এই নরেন্দ্র মোদী ভারতে এত রকম এত কিছু প্রকল্প তৈরি করেছেন, রাজ্যে দেশের ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামো এতটা উন্নত করেছেন যে বিদেশ থেকে খুব বড় বড় শিল্পপতিরা এই দেশে আসতে প্রলুব্ধ হচ্ছেন। মানে ইলন মাস্কের মতন লোক তারা পর্যন্ত এই দেশে বিনিয়োগ করার কথা চিন্তা করছেন। এই দেশে অন্যান্য নানা রকম জনহিতকর কাজের মাধ্যমে, তার লিস্টটা আমার কাছে এই মুহূর্তে নেই, জনহিতকর কাজের মাধ্যমে লোককে সুবিধে পাইয়ে দেওয়া হচ্ছে এবং সেগুলো ভিক্ষে নয়, সেগুলো লোকের কাছে জনকল্যাণকর কাজ যেরকম সরকার করে থাকে সেরকম করেছে। আর তার সঙ্গে তৃণমূলের চুরি তো আছেই। তৃণমূলের চুরি একটা খুব বড় ফ্যাক্টর। যে bjp র যে ব্যাপারগুলো বললাম সেটা সারা ভারতে প্রযোজ্য, কিন্তু তৃণমূলের চুরি তো শুধু পশ্চিমবঙ্গের ব্যাপার।
কেউ কেউ বলছেন যে bjp ও চৌর্যকার্যের সঙ্গে যুক্ত এবং ইলেকটোরাল বন্ডে যে বিরাট চুরি হয়েছে সেটা অনেকেই বলছেন যে এটা bjp র দ্বারা কৃত।
তো অনেকেই বলছেন তো তৃণমূল সেটা নিয়ে সুপ্রিম কোর্টে যাক না কেন, কালীঘাট থানা একটা এফআইআর করছে না কেন তৃণমূল? এফআইআর করে তো তারপরে তার একটা কেস টেস তৈরি করতে পারে, কেস তৈরি করে নরেন্দ্র মোদীকে গ্রেপ্তার করবার চেষ্টা করতে পারে। নরেন্দ্র মোদী তো এরপরে পশ্চিমবঙ্গে আসবেন, আর না আসলেও করতে পারে, তো গ্রেপ্তার করবার চেষ্টা করতে পারে। তৃণমূল একটা কেস করছে না কেন এত বড় যদি দুর্নীতি হয়ে থাকে? bjp তো bjp র অধীনস্থ যে সমস্ত সংস্থা আছে তারা স্বশাসিত সংস্থা হলেও তারা তো সমস্ত তৃণমূলের এই যে পালের গোদা যেটা ছিল পার্থ চ্যাটার্জি, তারপরে অনুব্রত মণ্ডল, তারপরে বালু, জ্যোতিপ্রিয় মল্লিক, এদের সকলকে জেলে ভরেছে। তৃণমূল কেন সেটা চেষ্টা করছে না?
অর্থাৎ আপনি বলছেন যে তৃণমূল কংগ্রেস নানা ধরনের চুরি এবং দুর্নীতির সঙ্গে যুক্ত। এবারে ভোটে কি দুর্নীতিটা খুব বড় ইস্যু হয়ে দাঁড়াচ্ছে?
আপনি বলছেন পার্থ চ্যাটার্জির বাড়িতে 52 কোটি টাকা বা তার রক্ষিতার বাড়িতে 52 কোটি টাকা পাওয়া যায়নি, সেটা কি আমি বলেছি না টাকাগুলো বলেছি? এটা দুর্নীতি নয়? 52 কোটি টাকা পার্থ চ্যাটার্জির রক্ষিতা কোথা থেকে পেল?
অর্থাৎ এই যে টাকা পাওয়া, এটা কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতেই প্রথম দেখা গেল এরমভাবে টাকা পাওয়া কোনো মন্ত্রীর বাড়িতে।
অবশ্যই এই পার্থ চ্যাটার্জি অত্যন্ত উদ্ধত লোক ছিলেন। একবার বিশ্ববিদ্যালয়ের স্বশাসন সম্পর্কে বলেছিলেন যে 100 বার নাক গলাবো, মাইনেটা তো আমিই দিই। তো উনি পৈতৃক এ থেকে তহবিল থেকে বিশ্ববিদ্যালয়ের যে অধ্যাপকদের মাইনে দিচ্ছেন এটা উনি জাহির করেছিলেন। এই উদ্ধত্তের ফল উনি পেয়ে গেছেন, বাকি জীবনটা ওইখানেই কাটাতে হবে মনে হয়।
Tathagata, আমাদের এই অনুষ্ঠানে একটা র্যাপিড ফায়ার রাউন্ড রয়েছে, আমি দু একটা নাম বলবো, সেই নামগুলো সম্পর্কে আপনাকে বলতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়,
মমতা বন্দ্যোপাধ্যায় একটা ফ্রড। ফ্রড মানে উনি হচ্ছেন যে ওর একটা পরিচয় আছে যেটা পজিটিভ পরিচয় বলে উনি মনে করেন স্ট্রিট ফাইটার। এই স্ট্রিট ফাইটার ব্যাপারটা আমরা দেখেছিলাম যখন উনি বিরোধী নেত্রীর ভূমিকায় ছিলেন, কিন্তু যখন উনি মুখ্যমন্ত্রী হলেন তখন দেখা গেল যে স্ট্রিট ফাইটার রোলটা পুরোপুরি নেগেটিভ হয়ে গেছে এবং উনি প্রশাসন সম্বন্ধে কিছু বোঝেনও না, জানেনও না, জানবার দরকারও নেই। ওর একমাত্র লক্ষ্য হচ্ছে পরবর্তী নির্বাচনটা জেতা, এবং সেটার জন্য উনি যা করবার তাই করবেন। চুরি শুধু নয়, সংখ্যালঘু তোষণ যেরকম নির্লজ্জের মতন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এর নিন্দা করবার ভাষা নেই। আর খুব বেশি বলতে চাই না, র্যাপিড ফায়ার করি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়,
এঁচড়ে পাকা বালক।
নরেন্দ্র মোদী,
নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন, আছেন, থাকবেন। নরেন্দ্র মোদী আজকে ভারতবর্ষের সারা বিশ্বে মুখ উজ্জ্বল করেছেন, ভারতবর্ষের মধ্যেও মুখ উজ্জ্বল করেছেন। একটা দেশে এইরকম একটা রেজলিউট প্রধানমন্ত্রী, এরকম একটা পরিষ্কার নীতি নিয়ে চলা প্রধানমন্ত্রী আজ পর্যন্ত তো ভারত দেখেনি। নরসিমা রাও ভালো প্রধানমন্ত্রী ছিলেন, এর আগে ছিলেন না তা নয়, নরসিমা রাও ভালো প্রধানমন্ত্রী ছিলেন। অটল বিহারী বাজপেয়ী নিশ্চয়ই ভালো প্রধানমন্ত্রী ছিলেন। ইন্দিরা গান্ধী এর ব্যাপারে অন্তত বাংলাদেশ যুদ্ধের ব্যাপারে রেজলিউশন দেখিয়েছিলেন। বাকিরা কেউ, লাল বাহাদুর শাস্ত্রী খুব ভালো হতে পারতেন, কিন্তু তাকে ভাগ্য তাকে সেই সুযোগ দেয়নি। তত নরেন্দ্র মোদীর কোনো তুলনাই হয় না অন্য কারোর সঙ্গে।
অমিত শাহ,
অমিত শাহ নরেন্দ্র মোদীর যোগ্য সহচর, সহকারী, ভালো কাজ করছেন।
মদন মিত্র।
মদন মিত্র, এদেশে তুমি মদন মিত্রকে লাগালে ধুত
মানে মদন মিত্র কি ধূত বলার মতোই?
পুরো।
আর আমরা তথাগতবাবুর সঙ্গে আর বিরক্ত করবো না। তথাগতবাবুর কাছ থেকে আমরা জানতে পারলাম যে এবারে নির্বাচনের রূপরেখা। একটি শেষ প্রশ্ন পুনশ্চ বলে রয়েছে, সেটি হচ্ছে রাজ্যপালকে কেন্দ্র করে একটা অনভিপ্রেত ঘটনা ঘটছে। আপনি দুটি রাজ্যে রাজ্যপাল ছিলেন, আপনি কি মনে করেন রাজ্যপাল 362/2 ধারা অনুযায়ী?
61 ধারা, 61 অনুচ্ছেদ, ধারা নয় অনুচ্ছেদ, 361 অনুচ্ছেদ অনুযায়ী রাজ্যপালের বিরুদ্ধে কোনো তদন্ত হতে পারে না, ফৌজদারি তদন্ত হতে পারে না। এটা একটা দিক। অন্য দিকটা হচ্ছে রাজ্যপাল কি এরকম কাজ করেছেন? এরকম কাজ যারা করেন, মানে যাকে হিন্দিতে ছেড়ছাড় বলে, এই ছেড়ছাড় গোছের কাজ যারা করেন তাদের সুনাম তাদের আগে আগে চলতে থাকে। এবং এরকম আমি অন্তত দুজন লোককে জানি যারা পাবলিক আইতে আছেন, যাদেরকে মানুষ চেনে, তার মধ্যে একজন ডাক্তারবাবু, একজন সাংবাদিক। এবং এরা দুজনেই, একজন জীবিত একজন মৃত। কে জীবিত কে মৃত সেটা আমি বলবো না, কিন্তু এদের এই সুনাম ছিল আর কি। তার ফলে এদের কাছে মহিলারা যেতেই ভয় পেতেন।
রাজ্যপাল সম্বন্ধে এরকম কোনো কথা তো শুনিনি। আমি ওকে গত 4-5 বছর ধরে চিনি। উনি যখন মেঘালয়ে একটা পরামর্শদাতার ভূমিকায় ছিলেন তখন থেকে চিনি। এরকম তো কোনো কথা আমি শুনিনি। অতএব আমি একেবারেই বিশ্বাস করি না যে রাজ্যপাল এরকম কাজ করতে পারে।
রাজ্যপাল যে কথা বলছেন তৃণমূল কংগ্রেসের সাজানো ব্যাপার এবং তৃণমূল কংগ্রেসকে তিনি অভিযোগের কাঠগড়ায় তুলেছেন।
না, আমি একটা জিনিস বুঝতে পারছি না, তর্কের খাতিরে যদি ধরে নেওয়া যায়, পিওরলি তর্কের খাতিরে, যে রাজ্যপাল সত্যি এরকম কাজ করেছেন, তাতে তৃণমূলের তো আনন্দ কেন? তৃণমূল এটা যদি মানে তৃণমূল এই অভিযোগটা যদি তুলতো কোনো bjp নেতার বিরুদ্ধে বা সিপিএম নেতার বিরুদ্ধে বা কংগ্রেসি নেতার বিরুদ্ধে, এবং তখন যদি তৃণমূল বলতো যে দেখো bjp নেতার এই চেহারা, সিপিএম নেতার এই চেহারা, কংগ্রেসি নেতার এই চেহারা, এদের ভোট দিও না, সব তৃণমূলকে ভোট দাও, তাহলে আমি বুঝতে পারতাম। তো রাজ্যপাল তো ভোটে দাঁড়াচ্ছেন না, রাজ্যপালকে নিয়ে এরকম ধেই ধেই করে নাচ কেন?
যে নারীটি যিনি অভিযোগকারিণী তিনি আজকে বলেছেন তিনি আত্মহত্যা করবেন, কারণ তাকে সিসিটিভি প্রকাশ্যে আনা হয়েছে, কিছু মানুষকে দেখানো হয়েছে।
হ্যাঁ, আত্মহত্যা করার কারণ আছে তো, কারণ তিনি যত বড় তিনি টাকার লোভে যে পরিমাণ যে কুনাট্য করেছেন, এটা তো প্রকাশ হলে ও তো আত্মহত্যা করার মতন কারণ থাকবে। আমি চাই না উনি আত্মহত্যা করুন, আমি চাই না কেউই আত্মহত্যা করুক, কিন্তু অত্যন্ত লজ্জাকর পরিস্থিতির মধ্যে উনি আছেন।
সন্দেশখালিতেও বলা হচ্ছে মেয়েদের ধর্ষণ করার ঘটনাটা টাকা দিয়ে করানো হয়েছে, সাজানো ঘটনা, এবং মেয়েরা টাকার বিনিময়ে কথা বলেছে।
আর সন্দেশখালিতে যে ওই জমিগুলো নোনা জল দিয়ে ভাসিয়ে দেওয়া হলো, ভাসিয়ে যে জমি গাপ করা হলো, সেটা কিছু না। চাকরি চুরিগুলো কিছু না, পুরসভার চাকরি চুরি কিছু না, কয়লা চুরি কিছু না, কি নাম গরু চুরি কিছু না, রেশন চুরি কিছু না। একটা সরকারে যখন দুর্নীতি হয় তখন সব দপ্তরেই দুর্নীতি হয়। সন্দেশখালিতে যে শাহজাহান বলে লোকটি, যে দুর্বৃত্ত, যে শয়তান, তাকে আজকে মহাত্মা বানাবার জন্য এই সরকার একেবারে নেড়ে মুষে লেগে গেছে। এটার থেকেই সরকারের অ্যাটিটিউডের একটা প্রমাণ পাওয়া যায়, এবং সেটা সুপ্রিম কোর্টও বলেছেন যে রাজ্য সরকার একটা এত টাকা খরচা করে সুপ্রিম কোর্টে এসছে কেন? একজন ব্যক্তিকে প্রমাণ করবার জন্য, ব্যক্তিকে নির্দোষ প্রমাণ করবার জন্য। এর তো কোনো জবাব তৃণমূল দিতে পারেনি।
রেখা শর্মা যিনি জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান, তাকেও অভিযুক্ত করা হয়েছে। আজকে তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে রেখা শর্মা এই ঘটনার সঙ্গে জড়িত।
সবাই জড়িত, রেখা শর্মা কেন, সবাই জড়িত। নরেন্দ্র মোদী জড়িত, অমিত শাহ জড়িত, নীতিন গাডকারি জড়িত, হরদীপ সিং পুরী জড়িত, সবাই জড়িত, পৃথিবীর সবাই জড়িত। খালি দুজন, পিসি আর ভাইপো দুজনে বাদ। ওদের দলের মধ্যে যদি অন্য কোনো লোক জড়িত হয় তাদেরও ডুবিয়ে দিতে পিসির কোনো আপত্তি হবে না।
আমরা Tathagata Roy এর কাছ থেকে জানতে পারলাম এবং তিনি পরিষ্কারভাবে জানালেন যে সন্দেশখালীর ঘটনায় মানুষকে খানিকটা বোকা বানানোর চেষ্টা চলছে এবং সেই সম্পর্কে তিনি পরিষ্কার খোলাখুলি বক্তব্য রাখলেন। ধন্যবাদ Tathagata আমাদের সঙ্গে কথা বলার জন্য।
নমস্কার।